পুলিশ তো অবশ্যই মনে করেন যেহেতু বদ্ধ থাকবে, পুলিশ তো মহল্লায় মহল্লায় অবশ্যই টহল দেওয়ার উচিত।
আমার বাসায় আপনার বাসায় দুই চার ভরি স্বর্ণ থাকতে পারে, এটা আমি সাথে করে নেওয়াটাও তো আমার একটা রিস্ক।
পুলিশও তো প্রতি বাড়ি বাড়ি যায় চেক দেওয়া সম্ভব না,
মানুষ সব গ্রামে চলে গেলে ফাঁকা বাসাগুলো থাকবে, এগুলোর চুরি ডাকাতি রোধে কি করা দরকার?
এই জন্যে তো প্রশাসন সচল থাকতে হবে। যেমন আমার এরিয়ার ভিতরে যে পুলিশ প্রশাসন আছে বা যে যে থানা এরিয়া আছে, তারা জানে এইখানে কারা অকারেন্সগুলো করে। তারা যদি তাদের প্রতি সচল থাকে তাহলেই এনাফ, আর বেশি লাগে না।
পুলিশ কমিশনার তো বলছে যে আপনার দামি জিনিসপত্রগুলো বা জিনিসগুলো আপনি আত্মীয় বাসায় রেখে যান, তাহলে বাসায় চুরি হবে না। মানে এই কথাটা যদি বলে তাহলে সেই ক্ষেত্রে আপনার দামি জিনিসপত্র টিভি আপনি সব আত্মীয় বাসায় রাখলে রাখা যাবে, এটা সম্ভব?
না না, এটা কথার সাথে আমি একমত না, এটা কি কোনোভাবে সম্ভব না। আমার জিনিসপত্র আমি আরেকজনের বাসায় রেখে যাবো বা আত্মীয়ের বাসায় দিয়ে যাবো, এটা কি সম্ভব নাকি? এটা কোনো সম্ভব না। আমার সেফ জিনিসপত্র তো আমার বাসার জন্যই, আমি আমার সেফটির জন্যই তো আমি বাসা নিছি, আমার জিনিসপত্রের জন্যই তো আমি বাসা নিছি। আমি আরেকজনের বাসায় কী করে রাখবো? এটা আবার নিমু আনমু, এটা জিনিসটা অন্যরকম দেখা যায় না।
এটা নিরাপত্তা পুলিশে দিতে হবে।
এর নিরাপত্তা হচ্ছে পুলিশ যদি সচল থাকে, পুলিশের আয়তাভুক্ত যারা আছে, ওই আয়তাভুক্ত যারা এই ওই জায়গার ভিতরে যারা অকারেন্স করে তারাই একমাত্র পারবে এটা নিয়ন্ত্রণ করতে, এছাড়া আর কিছু না।
আর
পুলিশ তো অবশ্যই মনে করেন যেহেতু বদ্ধ থাকবে, পুলিশ তো মহল্লায় মহল্লায় অবশ্যই টহল দেওয়ার উচিত, রাস্তাঘাটে ওরা থাকা উচিত, ভালো মন্দ দেখার দায়িত্ব ওদের, ওরা দেখবে।
পুলিশ তো বলছে যে মূল্যবান জিনিসপত্রগুলো বাড়িতে নিয়ে যেতে যাওয়ার সময়, এটা কি সম্ভব? এটা কি সম্ভব?
না, মূল্যবান জিনিস এই এক সপ্তাহ লাগে বাড়িতে নিবে আবার আনবে, যাইতে তো এমনি কিয়ামত হয়ে যায়, এমনি কিয়ামত হয়ে যায়, আবার জিনিস লইয়া যাইবে আবার আইবো, এটা তো একটা হয়রানি, এটা তো একটা মানুষের একটা বিভ্রান্তির মধ্যে ফেলা। তার মানেই অর্থাৎ তাহলে নিশ্চিত চুরি হইব, আগের থেকে সতর্ক, এটাই।
সব জিনিস তো আর আত্মীয় স্বজন বাসায় নেওয়া সম্ভব না, ঠিক আছে।
হ্যাঁ,
কিছু কিছু জিনিস হয়তো শোনা জানায় বা টাকা পয়সা হলে এটা ব্যাংকে রাখতে পারে বা লগে নিয়ে যাইতে পারে, কিন্তু বড় বড় অনেক জিনিস আছে তো সব জিনিস নিয়ে যাওয়া সম্ভব না, ঠিক আছে।
তাহলে কি করা দরকার?
এখন ব্যাপার হচ্ছে তালা, সিসি ক্যামেরা, এটাই মেনই ব্যাপার হচ্ছে। পুলিশও তো প্রতি বাড়ি বাড়ি যায় চেক দেওয়া সম্ভব না, পুলিশও হয়তো জানে যে কারা চুরি করে ধরতে পারবো, কিন্তু প্রতি বাড়িতে পুলিশে যায় চেক দেওয়া সম্ভব না, কারণ হলে তো মাথা প্রতি পুলিশ লাগবে আরো অনেক দরকার, ঠিক আছে।
তাহলে কি করা দরকার এখন?
এখন মনে করেন তারপরও যার যার বাড়ি হে ভালো মতন তালা মারে সিফটি সিফটি করে সিসি ক্যামেরা দিয়া বা অ্যালার্ম সিস্টেম করে যার যার হ্যারো ই করতে হবে। খালি যে প্রশাসনের উপরে দায়িত্ব দাঁড় যদি প্রশাসনের উপরে ভার দিয়া রাখে হলে তো হইব না।
আমার বাসায় আপনার বাসায় দুই চার ভরি স্বর্ণ থাকতে পারে, এটা আমি সাথে করে নেওয়াটাও তো আমার একটা রিস্ক। ক্যারি করে আমি নিব, আমার রাস্তাতে একটা দুর্ঘটনা করতে পারে।
তাহলে কি করা দরকার এখন, সমাধানটা কি?
তো এখন আমি আমারটা আমার জায়গায় থুয়ে গেলে পুলিশ যদি টহল বৃদ্ধি করে এলাকা ভিত্তিক, তাহলে হয়তো এটা যারা এই সমস্ত কাজ করে তারা হয়তো এই সমস্ত কাজ করতে সাহস পাবে না। পুলিশের তো অবশ্যই এটা টহল বৃদ্ধি করা এলাকা ভিত্তিক, মনে করেন যে মহল্লার ভিতরে ভিতরে যদি গাড়ির টহল বৃদ্ধি করে তাইলে হয়তো তারা যারা এই কাজে লিপ্ত থাকবে তারা হয়তো এই কাজগুলো করতে পারবে না।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।